হ্যালো মিস্টার টু স্যার ইউ হ্যাভ ডান টুডে ইউর এক্সেলেন্ট ইন্টারভিউ হোলি এভরিথিং উইল হ্যাড ফাইন ওকে নাও শেয়ার ইউর ওন্ডার অ্যাকচুয়ালি এক্সপেরিয়েন্স আই গো দেয়ার যখন আমি যাই ওখানে তখন আমাকে জাস্ট জিজ্ঞেস করে যে টেলমি অ্যাভার টু এসে বললাম যে আই এম টুসার আই এম ফ্রম বাংলাদেশ তারা তেমন একটু সময় দেয় না এরপর আবার জিজ্ঞেস করলো যে হোয়াট ইজ ইউর লাস্ট সার্টিফিকেট আমি বললাম যে অ্যাকচুয়ালি আই পাস্ট ইন টু থাউজেন্ড টোয়েন্টি ইট ওয়াজ মাই হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট তারপরে বললো যে ইন্টার টু থাউজেন্ড টোয়েন্টি বললাম যে তারপর টু থাউজেন্ড টোয়েন্টি এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোর তুমি কী করছে স্টাডি কাজের আগে বলে পরে বললাম যে অ্যাকচুয়ালি আই পাস ইন টু থাউজেন্ড টোয়েন্টি মাই হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বাট আই প্যান্ডামিক অফ কোভিড নাইন্টিন আই রিসিভ মাই রেজাল্ট ইন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান and after that i was try to get admission in